ফিলিস্তিনের পাশে দাঁড়ান, নীরবতা ভাঙুন। কেন আপনার প্রতিবাদ জরুরি জানতে স্ক্রল করুন। আমি হাবিবুল্লাহ। আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা কেবল একটি দেশের নয়, বরং পুরো মানবতার বিষয়। ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ মানুষদের উপর যে অমানবিক কর্মকাণ্ড চালাচ্ছে, সেটি আমাদের নীরব থাকার নয়, বরং প্রতিবাদ করার সময়। ফিলিস্তিন হাজার বছরের পুরনো সভ্যতার ভূমি। মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা শান্তিপূর্ণভাবে একসাথে বসবাস করত। ফিলিস্তিনি জনগণ ইহুদিদের আশ্রয় দিয়েছিল যখন তারা নির্যাতিত ছিল। এক নয় চার আট সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর ফিলিস্তিনি জমি দখল শুরু। ক্রমে বসতি স্থাপন, উচ্ছেদ ও দমননীতি। মূল লক্ষ্য পুরো ফিলিস্তিনকে দখল করা। ফিলিস্তিন একটি প্রাচীন সভ্যতার কেন্দ্র, যেখানে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিরা একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করত। যখন ইহুদিরা নির্যাতিত ছিল, তখন ফিলিস্তিনি জনগণ তাদের আশ্রয় দিয়েছিল। কিন্তু দুঃখজনকভাবে কৃতজ্ঞতা দেখানোর বদলে এক নয় চার আট সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকে ধাপে ধাপে ফিলিস্তিনের জমি দখল করা শুরু হয়। আজ ইসরায়েলের মূল লক্ষ্য হল পুরো ফিলিস্তিনের জমি দখল করে নেওয়া, আর এজন্যই তারা গণহত্যা ও জুলুম চালিয়ে যাচ্ছে। গি ইসরায়েলের অমানবিকতা। ভাবুন তো, শিশুরা যখন বই নিয়ে স্কুলে যায়, তখন তাদের মাথার উপর বোমা পড়ে। হাসপাতালগুলোতে আহত মানুষ ভর্তি, অথচ সেগুলোকেও রেহাই দেওয়া হয় না। ঘরবাড়ি, মসজিদ, এমনকি খেলার মাঠ পর্যন্ত ধ্বংস করা হচ্ছে। এটি কি কোনো সভ্য জাতির কাজ? কেন প্রতিবাদ জরুরি? যদি আমরা নীরব থাকি, তবে সেটাই হবে অন্যায়ের সমর্থন। ফিলিস্তিনের মানুষ শুধু তাদের মাতৃভূমির জন্য সংগ্রাম করছে। তারা ন্যায্য অধিকার চাইছে, আর আমরা যদি পাশে না দাঁড়াই তবে মানবতার সাথে বেইমানি হবে। বয়কট আন্দোলন, আপনার ভূমিকা। আমরা জানি বাংলাদেশের মানুষ দিনে তিনবার, এমনকি চারবার পর্যন্ত চা পান করে। এগুলো আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। কিন্তু আমাদের ভাবতে হবে, এইসব পণ্যের মধ্যে অনেকগুলো ইসরায়েলকে অর্থ দিয়ে সহায়তা করছে। তাই হঠাৎ করে পুরোপুরি বাদ দেওয়া হয়তো সম্ভব না, কিন্তু আমরা ধীরে ধীরে ব্যবহার কমাতে পারি। যেমন দিনে চারবার চা খাওয়ার বদলে একবার বা দুবার খাওয়া। এভাবে আমরা আমাদের অভ্যাস পরিবর্তন করতে পারি। মনে রাখবেন, প্রতিটি টাকা ইসরায়েলের হাতে গেলে সেটা তাদের ট্যাঙ্ক, বন্দুক ও বোমায় রূপান্তরিত হয়, যা ব্যবহার হচ্ছে আমাদের ফিলিস্তিনি ভাইবোনদের হত্যার জন্য। তাই আমাদের সামান্য ত্যাগও তাদের জন্য অনেক বড় সহায়তা হতে পারে। ফিলিস্তিনের কান্না। ফিলিস্তিনের শিশুদের কান্না আমাদের হৃদয়কে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। আমরা যদি আজ না জাগি, কাল হয়তো আমাদের নীরবতা ইতিহাসের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে। আসুন আমরা সবাই মিলে বলি, Stop the genocide, free Palestine. Boycott Israel, get free Palestine.